হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটিতে আবারও আবারও আপনাদের স্বাগতম নতুন একটি ভিডিওতে। আপনারা জানেন এর আগে আমি সোনালী ক্লাসিক করেছিলাম আর এম আর কোম্পানির। এবারে আমি নারিশ কোম্পানির ব্রয়লার তুলেছি। এইখানে সাতশো পিস ব্রয়লার আছে। তো আমি সোনালিতে কত লাভ করেছি, লস করেছি, কি আমার ওখানকার আপডেট আমি এখনও দেইনি আপনাদের। আমি আসলে কিছুদিন ব্যস্ত ছিলাম ক্রিকেট নিয়ে। তো এখন আপনাদের আমি যেটি বিষয়ে কথা বলছি, আমি যে কোনো এক সময়ে, এই যেহেতু আসি এখন এই মুরগি তুলছি, যে কোনো এক সময় আমি হিসাবটি দিয়ে দিব আপনাদের। আমি এবার ব্রয়লার তুলেছি সাতশো পিস। এই যে দেখেন, দুইটা ব্রুডার করেছি আমি, ব্রুডিংয়ের জন্য দুইটা করেছি, ভাগ করে দিয়েছি, সাড়ে তিনশো সাড়ে তিনশো আছে। তো এটা সকালবেলায় পেয়েছি, আসলে ভোরবেলার ভোরের মধ্যেই নেমেছে আমাদের ডিলারের কাছে। আর হচ্ছে নিয়ে এসেছি, এখন প্রায় নটা বাজে, নটা, সকাল নয়টা। তো আজকে প্রথম দিন, আপনারা জানেন যে লাইসোভিট দিয়ে প্রথম পানিটা দিয়েছি, এখনও খাবার দেইনি, দিব আর কি। খাবার সাথে সাথে তো দেয়া যায় না আর কি, একটু একটু সময় নিয়ে কিন্তু দিতে আগে পানিটা খাক, সবাই পানিটা খাচ্ছে সুন্দরভাবে। দেখেন তাপ ঠিক আছে। আমার ঘরের অবস্থান সম্পূর্ণ এয়ারটাইট করা আছে আপাতত কাপড় দিয়ে, কোনো প্লাস্টিকের কোনো বালাই নাই। এখনো প্লাস্টিকের মতো ইউজ করি না আমরা, আপনারা জানেন যে প্লাস্টিক আমাদের খুব ক্ষতি করে। ব্রুডিং করেছি, নিচে দিয়েছি চট, এখন পেপার বিছিয়েছি, এখানে খাবার দিব, পেপারের মধ্যে খাবারটা দিয়ে দিব, এই জন্যে পেপারটুকু দেয়া আছে। দেখেন চটের উপর পেপার দেয়া আছে। এইভাবে চলছে আপাতত। দুইশো ওয়াটের একটি বাল্ব জ্বলছে দুইটাতে, একটি একটি করে। সন্ধ্যার সময় বাড়াই দেব ইনশাআল্লাহ। আর খাবার আমি নিয়ে এসেছি ব্রয়লার স্টার্টার ফিড আর আর পি। আপনারা জানেন আমি আর আর পি ব্রয়লারের ফিড, আর আর পির কোম্পানির ফিডটি আমার পছন্দ। আমি লাইসোভিটের পানি দিয়েছি। এরপরে ব্রুডিং যেটি দিয়ে করব, এবার নতুন একটি ওষুধ আমার ডিলার দিয়েছে এবং আমারও পছন্দ হয়েছে। এই ওষুধটির নাম হচ্ছে ব্রুডিং কেয়ার ভেট। এটা স্পেনের একটি কোম্পানি, ইউরেস্কো কোম্পানি স্পেনের। এটা হচ্ছে মূলত, এখানে যদি আপনারা দেখেন এর কম্পোজিশন হচ্ছে ডক্সিসাইক্লিন আছে, নিওমাইসিন আছে, অ্যাসকরবিক অ্যাসিড আছে। এটা দিয়ে আপনার salmonella killer, brooding care vet powder, powder জাতের। এটা আমি যেহেতু ব্রুডিংয়ে করব, প্রথম দিন আমি একে এক দিব, তারপরে একে দুই দুই দিব আর কি। এক এক গ্রাম ওষুধে এক লিটার পানি দেব প্রথম দিন, তারপর থেকে এক গ্রামে দুই লিটার করে পানি দেব। এটা চলবে আমার তিন দিন। তো কোনো হাই অ্যান্টিবায়োটিক আমি দিচ্ছি না, জাস্ট শুধু যে সমস্ত রোগবালাইগুলো হয়, নাভি শুখা বলেন আর যেটা বলেন পানি থেকে যেটা হয়, ইকোলাই, সালমোনেলা, এই জাতীয় জিনিসগুলো যাতে তাদেরকে অ্যাটাক না করে, সে কারণেই কিন্তু আমার এই এই ওষুধটি দেয়া। তো প্রথম পেয়েছি, এবারই আমি প্রথম এটা ইউজ করছি। আর কেমন হয়, ব্রুডিং কেমন হয় সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর সমস্যা যদি হয়ে থাকে এইটার ফলে সেটাও আমি আপনাদের জানিয়ে দেবো। আপনারা জানেন যে আপনাদের আমি কোনো ফেক তথ্য দিই না, যেটা আমি ইউজ করি তারপরে আপনাদের ইউজ করতে বলি। যদি ভালো হয় আমি অবশ্যই আপনাদের বলবো যে আপনারা এটা ইউজ করিয়েন। তো আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আজকে প্রথম দিন, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আজ সবগুলো বাচ্চা ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সময় মতো আপনাদের সমস্ত, প্রতিদিন না হোক আমি আস্তে আস্তে করে প্রতিদিন আপনাদের আপডেট দিতে থাকবো, একদিন দুই দিন পর পর। এটা আমার বোর্ডিং ঘরটা। এই বোর্ডিং ঘরের দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ বাই ষোলো। এখানে আমি কতদিন যে রাখতে পারবো জানি না, আমি এখানে যতদিন রাখা যায়, আট দশ দিন যদি রাখা যায়, তারপরে আমার বড় শেডটাতে নিয়ে যাব, মাছ যেটা মাচা শেডটা আছে ওইখানে আমি নিয়ে যাব ইনশাল্লাহ।
এখানে এটা এই এইখানে আমি ফার্মেন্টেড পানি এবং খাদ্য দুটোই খাওয়াবো, ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন দুটোই খাওয়াবো। এবং আপনাদের দেখানোর জন্যই আসলে মূলত এই ব্রয়লারটি তোলা। এটা একান্ন টাকা বাচ্চা নিয়েছে নারিশ কোম্পানি। এবং নারিশ কোম্পানি, এই যে আমি কখনো ব্রয়লার করিনি, যেগুলো করেছি এর আগে দুইশো একশো, সেটা টেম্পোরারি বেস। এবারই প্রথম সাতশো নিলাম এবং এটা টু পার্সেন্ট বোনাস দিয়েছে বাচ্চা, চোদ্দোটি বাচ্চা বেশি আছে। এই যে নারিশ কি আরবর অ্যাক্রেস, আরবর অ্যাক্রেস নারিশ আরবর অ্যাক্রেস এ গ্রেড বলছে তারা। কেমন বাচ্চা আপনারা যারা ব্রয়লার করেন, যারা এক্সপার্ট ব্রয়লারে, তারা আমাকে একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে ব্রয়লার এই কোম্পানির ব্রয়লারটা কেমন। তো ধন্যবাদ, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।